আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জেনাখোর এবং চোর উম্মতদের জন্য তাদের নেতা আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের পক্ষ থেকে একটি বিশেষ Quran বিরোধী দেওয়া সুসংবাদ, আর সেটি হচ্ছে একজন জেনাখোর অথবা একজন চোর যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই অবস্থাতে মারা যায়, তাহলে সে জান্নাতে যাবে। তো আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের যত বলাৎকার, জেনাখোর, চোর, ধর্ষক, মাদড়ি, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী উম্মত রয়েছে, এদের জন্য Quran এর বিশেষ একজন দুশ্মন রাশিয়ার মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী সাহেব একটি বিশেষ মিথ্যা হাদিস ডেলিভারি দিয়েছেন। সেটি হলো সহিহ বুখারীতে 5827, মুসলিম 94, সহিহ আল জামি 5733। ওয়ান আবি জাররিন কল আতাইতু নাবিয়্যু থাওবু আবিয়াদ ওয়া হুয়া নাইম সুম্মা আতাইতুহু ওয়া কাদ ইস্তাইকাযা ফাকাল মা মিন আবদিন ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিক ইল্লা দাখালাল জান্নাহ। কুলতু ওয়া ইন জানা ওয়া ইন সারাকা ক্বালা ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। কুলতু ওয়া ইন জানা ওয়া ইন সারাকা ক্বালা ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। কুলতু ওয়া ইন জানা ওয়া ইন সারাকা ক্বালা ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। আলা রামিন আনফুন আবি জারিন ওয়া কানা আবু জারিন ইযা হাদ্দাসা বিহি। আবু জার গিফারি হতে বর্ণিত, তিনি বলেন, আমি একবার মোহাম্মদ সাহেবের খিদমতে পৌঁছি। সেই খিদমতে পৌঁছানোর পরে তিনি একটি সাদা কাপড় পরিহিত অবস্থায় ঘুমিয়েছিলেন। আমি ফেরত চলে এলাম, অতঃপর পুনরায় তার নিকট গেলাম, তখন তিনি জেগেছিলেন। তিনি বললেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর এই বিশ্বাসের উপর তার মৃত্যু হবে, সে অবশ্যই জান্নাতে যাবে। আমি বললাম, সে যদি চুরি করে ব্যভিচার করে থাকে তবু? তিনি বললেন, সে যদি চুরি করে ব্যভিচার করে তাও। আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, চুরি ও ব্যভিচার করার পরও? তিনি বললেন, হ্যাঁ, চুরি ও ব্যভিচার করার পরও। আবুজার এর নাক ধুলায় মলিন হলেও বর্ণনাকারী বলেন, যখনই আবুজার এই হাদিসটি বর্ণনা করতেন, গৌরবের সাথে এ শেষের বাক্যটি আবুজারের নাক ধুলায় মলিন হলেও অবশ্যই বর্ণনা করতেন। বুখারী, মুসলিম। একটু চিন্তা করে দেখুন, Quran এই ধরনের কথা কখনো মোহাম্মদুর রসুলুল্লাহর খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সত্যায়িত করে না, কিন্তু ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব বলে গেছেন, আর মুসলমান সমাজ সেটি মেনেই চলেছে। যার ফলে আমরা দেখতেই পাচ্ছি এই হাদিস মতে আমাদের দেশের এবং মুসলমান দেশগুলির যত দেশপ্রধান রয়েছে, যত আমলাতন্ত্র রয়েছে, এরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কিন্তু এরা দেশের অর্থ চুরি করে, জনগণের অধিকার হরণ করে আর জিনা করে। এগুলি এমন সত্য যেটি 5 দশকের বাংলাদেশ সাক্ষী। এরা পায়নি এমন একজন নেতা, একজন নেত্রী যে নাকি রবের বিধান মতে জীবন কাটায়, কিন্তু যাদেরকেই পেয়েছে তাদের ক্যারেক্টার চুরির ক্যারেক্টার। তো মোহাম্মদ সাহেবের এই হাদিস মতে তারা সবাই জান্নাতে যাচ্ছে। তো এই ধরনের হাদিস যখন আমাদের দেশের বড় বড় নেতা নেত্রী এবং কর্মীরা জানবে, তখন কেন তারা চুরি করবে না, কেন তারা কুকর্ম করবে না? কারণ তারা জানে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এটা তাদের মোহাম্মদ সাহেব বলেছেন, সে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব বলেছেন। আর এগুলি মূলত আমাদের দেশের মোহাম্মদ সাহেবের উম্মতের দাবি হলো বুখারী কখনো মিথ্যা হতে পারে না, তাই তারা এই সমস্ত কুকর্ম করে জান্নাতে যেতে চায়। অথচ এই Quran যখন আপনি আমি পড়ব, তখন এই Quran একজন, প্রথমে তো Quran 17 নম্বর সূরা বানী ইসরাইলের 32 নম্বর আয়াতে বলে ওয়ালা তাকরাবু জিনা, জিনার সন্নিকটও তোমরা যাবে না। আর 24 নম্বর সূরা আর নূরের 2 নম্বর আয়াতে বলে আযানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, জিনাখোর পুরুষ এবং নারী এদেরকে 100 চাবুক মারবে। এ হচ্ছে ইসলামের ফয়সালা, আর এর বিরুদ্ধেই মোহাম্মদ সাহেব বলছেন। তো মোহাম্মদুর রসুলুল্লাহর সত্যায়িত কি? জিনাখোরদেরকে 100 চাবুক মারতে হবে, আর যারা চোর তাদের চুরির হাত কেটে দিতে হবে। এটি 5 নম্বর সূরা আল মাইদার 38 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কিন্তু আমাদের দেশের সকল নেতা নেত্রী এরা সবাই মুসলমান, কেউ শিয়া মুসলমান, কেউ সুন্নি মুসলমান, কেউ সালাফি মুসলমান। শিয়া মুসলমান গওহর রেজভী, সালাফি মুসলমান দরবেশ বাবা, স্যাটেলাইট বাবা, আবার সুন্নি মুসলমান শেখ হাসিনা নিজেই, মৌলানা ফরিদুদ্দিন মাসুদও একজন সুন্নি মুসলমান। তো এরা সবাই এই দেশের মানুষের অধিকার হরণ করে। একটু চিন্তা করে দেখুন, এরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তো এরা সবাই জান্নাতে যাবে এই Quran বিরোধী বুখারীর মিথ্যা হাদিসের দৃষ্টিতে, কিন্তু Quran এর দৃষ্টিতে এরা সবাই শাস্তির উপযুক্ত। এখন আপনাকে ফয়সালা করতে হবে, আপনি ইতিহাসের মোহাম্মদ সাহেবকে মানবেন না Quran এর মোহাম্মদুর রাসূলুল্লাহর সত্যায়িত করা খাতামান নবীনকে মানবেন। আল্লাহ আমাদের সবাইকে মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নবীনকে মানার তৌফিক দান করুন এবং আমরা যেন রবের মুসলিম হয়ে জীবন কাটাতে পারি, মুসলমান শিয়া সুন্নি কিংবা সালাফি হয়ে যেন জীবন না কাটাই।